আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আমি এখন আপনাদের রাসায়নিক সারের ফসলে যে সকল ফসলে যে রাসায়নিক সারগুলো আপনারা ব্যবহার করবেন, সেই সারগুলো কোনগুলো কোন সময় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন, তা আমি এই বিষয়ের উপরে ভিডিও দিচ্ছি বন্ধুরা। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই যে সারের যে আপনার ই এই সারগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সারের যে ফসলে আমরা ব্যবহার করি এরও একটা নিয়ম আছে। তো বন্ধুরা, আমি তেত্রিশ শতাংশ জমির হিসাব দিব সকল সারের আর সকল ফসলের। আপনারা সকল ফসলে যে নিয়মে পরিচর্যা করবেন সেই নিয়মেই পরিচর্যা করবেন। তো বন্ধুরা, এই প্রথমে আমি শুরু করি টিএসপি, ইউরিয়া আর পটাশ আর জিপসাম। এই আপনার টিএসপি, পটাশ, ডিএপি আর ইউরিয়া। এবার ডিএপির ভিতরেও কিন্তু আপনার ইউরিয়া আছে, আবার নন ইউরিয়া বলতে গেলে টিএসপি, ওর ভিতরে কোনো ইউরিয়া নাই, আর পটাশের ভিতরেও কিন্তু কোনো ইউরিয়া নাই, শুধু পটাশ সার। এইবার মিশ্র সার বলে কিছু কিছু কোম্পানিরা বিক্রয় করে। এবার মিশ্র সার সার সম্পর্কেও আমি কিছু একটু কথা বলবো বন্ধুরা। মনে করেন প্রথমেই আগে আমি মিশ্র সারের কথা বলি। মিশ্র সার মনে করেন আপনি মিশ্র সার জমিতে দিবেন, তাহলে মিশ্র সার আপনি কেন জমিতে দিবেন? আপনি টিএসপি, ডিএপি, পটাশ, জিপসাম, ইউরিয়া এক জায়গায় পাইল করলেই কিন্তু আপনি মিশ্র হয়ে গেল। আপনি দেখি মিশ্র করছেন, মনে করেন পাঁচ কেজি পটাশ কিনলেন, পাঁচ কেজি ইউরিয়া কিনলেন, পাঁচ কেজি ড্যাপ কিনলেন, পাঁচ কেজি আপনার টিএসপি কিনলেন, দুই তিন কেজি জিপসাম নিলেন, নিয়ে একসাথে পাইল করে ফসলে ব্যবহার করলেন। তাহলে আপনি তো এখানে মিশ্র তো আপনাকে আলাদা কিনা লাগলো না। এখন আপনি মিশ্র ও মিশ্র তৈরি করে আপনার কাছে কৃষক ভাই আপনি আপনার কাছে বিক্রয় করছে, এখন কোন মিশ্র দিচ্ছে কে জানে? ও খালি জিপসার ভরেও তো আপনার কাছে বেচতে পারে, বা খালি একটা অন্য সার। তাহলে আপনি চোখে দেখি আপনি মিশ্র সার নিজে তৈরি করে ফসলে ব্যবহার করবেন, দেখবেন যে আপনার ফসল ভালো হবে। তো যাক, মিশ্র সার সম্পর্কে আমি এই কথাটা বলে দিলাম। আর এই সারের যে ব্যবহার বিধিটা, আমরা টিএসপি দেখা যাচ্ছে জমিতে যদি আমরা সবজি ফসলে সবসময়ের জন্য আমরা টিএসপি সারটা একটু বেশি ব্যবহার করবো, নন নন ইউরিয়া সার টিএসপি সার। টিএসপি সারটা যদি আমরা বেশি বেশি ব্যবহার করি, সে ফসল দীর্ঘমেয়াদী ভালো থাকে, খাদ্য সংকটে পড়ে না। আর টিএসপি সার আমরা প্রথমে চাষে তেত্রিশ শতাংশের জমিতে আমরা দিব আপনার বিশ কেজি, আর ডিএপি সার যদি মনে করেন চাষ পর্যায়ে ডিএপি সারও আমরা দিব বিশ কেজি, আর পটাশ সার এটাও দেবো আমরা বিশ কেজি, আর ইউরিয়া সার আমরা দশ কেজি। এই হলো আমাদের সার। আর সেচে সেচে মনে করেন আপনি সেচ দিবেন জমিতে, এবার সেচের সময় আপনি ডিএপি সারটা কখন ব্যবহার করবেন? ডিএপি সারটা ফসল রোপণ করা থেকে শুরু করে ফসলের বিশ দিন বয়সের ভিতরেই আপনি ডিএপি সারটা ব্যবহার করে ফেলবেন। তাহলে দেখবেন যে আপনার সেই ফসলে ডিএপি সারটা খাবে। আর ডিএপি সার শুধু ডিএপি সার আপনি ব্যবহার করবেন না, ডিএপি সার যদি ফসলে ব্যবহার করেন অতিরিক্ত, তাহলে সেই ফসলের শিকড়গুলো নরম হয়ে যায়, গাছটা নরম হয়ে যায়। আবার আপনার এই আপনার যে মনে করেন যে গাছের যে সমস্যা বেশিরভাগ ল্যালফেলি হয়ে যায়। এই কারণে সবজি ফসলে যারা কৃষক ভাইরা ডিএপি সার ব্যবহার করবেন, আপনি পটাশ সার আর ডিএপি সার এই দুটো মিশিয়ে আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার খুবই ভালো কাজ করবে। আর ইউরিয়া সার কিভাবে ব্যবহার করবেন? আপনি ইউরিয়া সার যত অল্প দিয়ে ফসল আপনি তৈরি করবেন সেত ফসল আপনার ভালো হবে। ইউরিয়া সার আমরা চেষ্টা করব সব সময়ের জন্য অল্প করে ব্যবহার করা। এবার আপনি যত বেশি ইউরিয়া সার ব্যবহার করবেন সে তো আপনার গাছ গাছে কিন্তু আপনার ফলন কমে যাবে। এবার অনেক ভাইরা বলবেন যে ইউরিয়া সার না দিলে তো কোনো সারে কাজই করে না। আপনি দিবেন, ইউরিয়া সার দিবেন, মনে করেন আপনি যদি টিএসপি দেন বিশ কেজি, ইউরিয়া দিবেন দশ কেজি, ড্যাপ দেন যদি মনে করেন বিশ কেজি, ইউরিয়া দিবেন পাঁচ কেজি, এইভাবে ব্যবহার করবেন। আপনি ইউরিয়া সারটা কম ব্যবহার করবেন, টিএসপি সারটা আপনি একটু বেশি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো টিএসপি সার মনে করেন আমরা ফসলে যে কোনো ফসলে সব সময় ব্যবহার করতে পারবো। আপনি দেখা যাচ্ছে পাকা ফসলেও কিন্তু আমরা টিএসপি সার ব্যবহার করি। এবার কেন করি? দেখা যাচ্ছে আমরা ফসলের পর ফসল ফসলের পর ফসল করার পরে থাকি, কিন্তু টিএসপি সারটা জমিতে পড়লে দশ থেকে পনেরো বিশ দিন টাইম লাগে ওই ফসল মানে ওই টিএসপি খাবারটা খাবার সংগ্রহ করতে। তাহলে আমরা টিএসপি সারটা সবসময় যেন অগ্রিম অগ্রিম ব্যবহার করব, যাতে পরবর্তী ফসল চাষ করতে গেলেও টিএসপি সার দেখবেন যে আপনার ওই ফসলটা খুবই জোর করবে। আর আরেকটা বিষয় আমি বলছি বন্ধুরা, আপনারা এই সার কতটুক সার কতটুক জমিতে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন ফসলে কোন সার দিবেন, এটা আপনি আমার এই ভিডিওয় কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি সেই সারের যে একটা লিস্ট দিব বা সারের কথা বলবো, আপনারা সেই ফসলের নাম উল্লেখ করে এই সারগুলো আপনি কমেন্ট করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আমি সারের বিস্তারিত কমেন্টে বলবো, ওই নিয়ম ফলো করবেন। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি কিন্তু ভিডিও করি, অবশ্যই আপনারা ফলো করবেন। তো বন্ধুরা, সার সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আমি এই পর্যন্ত কি রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।